ما من الله، إبر وقت برق من، بولا را ما من الله. السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. حفظة الإسلام بعند الشرح خو تلك أيوجدو. দুই হাজার তেরো একুশ এবং চব্বিশের ফেসিবাদ বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী সকল বীর শহীদানদের এবং সকল পঙ্গুত্ব বরণকারী আহতদের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির বাংলাদেশের আঠারো কোটি তৌহিদী জনতার আধ্যাত্মিক রাহবার সাইফুল ইসলাম আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী সাথীয় বৃন্দ আমরা সর্বপ্রথম দুই হাজার তেরো সালের সাপলা চত্বরে নবী প্রেমিক ইমানি আন্দোলনে অকাতরে জীবন দানকারী হেফাজতের বীর শহীদানদেরকে স্মরণ করছি যাদের বুকের রক্তের উপর ফেসিবাদ বিরোধী আন্দোলনের পাটাতন তৈরি হয়েছিল সেই শাপলা চত্বরের বীর শহীদানদের রক্ত ভেজা রক্ত স্নাতে বাংলার মাটিতে আবার দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীরা দেশের স্বাধীনতা এবং আধিপত্যবাদ বিরোধীর সংগ্রামে মোদীকে মোদী এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চরমভাবে হস্তক্ষেপকারী বিতর্কিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে রুখতে গিয়ে শাহাদাত বরণ করেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ জন নেতা কর্মী এই সকল শাহাদাতের রক্তের উপর তৈরি হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিড় তাই আমরা দেখেছি দুই সালের এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে গোটা বাংলাদেশের প্রতিটি জেলা শহরে প্রতিটি পথে এদেশের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা ছাত্ররা বিবাদের সকল দেয়াল দেওয়ালগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ যেই যেই প্রতিরোধ ভূহ তৈরি করেছিল সেই প্রতিরোধ দুর্গের সামনে ফ্যাসিবাদী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা সেই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য দেখেছি যে গোটা বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমার ছাত্ররা রক্ত দিয়েছে জীবন দিয়েছে বারুদের ছাদে গোটা পরিবেশ যখন ছাজালো হয়েছিল সেই ছাজালো বারুদের পরিবেশে রক্ত ভেজা রাস পথে দাঁড়িয়ে প্রতিটি নামাজের সময়ে আল্লাহ আকবরের আজানের ধ্বনি দিয়ে জামাতে নামাজ কায়েম করে বাংলাদেশের আগামীর গতিপথ তারা তৈরি করে দিয়েছে চব্বিশের সেই শাহাদাদের রক্তের উপর তৈরি মঞ্চে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মস্তদে বসেছে আজ এক বছর পূর্তি হতে চলেছে জুলাই বিপ্লবের দীর্ঘ এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিটি ক্ষেত্রে আমরা সহযোগিতা করেছি উৎসাহ যুগিয়েছি দেশ এবং জাতির পক্ষে তহিদি জনতার পক্ষে ভূমিকা পালন করবার জন্য আমরা উদ্বুদ্ধ করেছি যখনই আমরা দেখেছি সরকার কোন ভুল পথে পরিচালিত হওয়ার উপক্রম হয়েছে জাতির অভিভাবক হিসেবে হেফাজতে ইসলাম বাংলাদেশ সরকারকে সৎ পরামর্শ দিয়েছে সতর্ক করে তাদের পদস্খলন থেকে তাদেরকে রক্ষা করবার চেষ্টা করেছে আমরা দেখেছি যখন নারীবাদী নারী শিক্ষা নারী কমিশনের নামে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা এদেশের পারিবারিক বন্ধনকে এদেশের ইসলামী তহজিব তামাদুনকে ধ্বংস করবার নীল নিয়ে তারা মাঠে নেমেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ বিগত দেশের আমে সহরবর্তী ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশের আগামীর গতিপথ নির্ধারণ করবার বার্তা দিয়েছে আজ আমাদের চূড়ান্ত বার্তা হলো এই এই আমার সন্তানদের শাহাদাতের রক্তের উপর বাংলাদেশে আল্লাহ দিয়ে সংগঠিত বিপ্লবের মঞ্চে দাঁড়িয়ে বাংলার মাটিতে ইসলাম বিরোধী কোন কার্যকলাপ করা হবে না আমরা আমরা বলতে চাই সুনির্দিষ্ট জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নকশা বাস্তবায়ন হতে দেব না মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি তারা বর্তমান এই সভ্য পৃথিবীতে সমকামিতার মতো পৃথিবীর সবচেয়ে বড় বর্বরতা অসভ্যতা অশালীনতাকে তারা মানুষের অধিকার হিসেবে বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব সভ্যতায় ধস নামিয়ে দিতে চায় যদি বাংলাদেশ প্রয়োজন মনে করে হেফাজতে ইসলাম তাহলে সেক্ষেত্রে ইসলাম মানব সভ্যতা এবং দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য মানবাধিকার কমিশনের অফিস অফিস প্রতিষ্ঠার ধন্যবাদ জানাই বিশেষ করে আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয় বিগত সমাবেশ থেকে ঘোষিত আমাদের সময়ের হেফাজতের নেতা কর্মীদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের শক্তিশালী উদ্যোগ গ্রহণ করেছেন এবং ইতিমধ্যে সিংহবাগ মামলা প্রত্যাহার করেছেন এজন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই নারী কমিশনের সিদ্ধান্ত এবং তাদের প্রস্তাবনা বাস্তবায়ন করার ক্ষেত্রে সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই এটাকেও আমরা একটা শুভ হিসেবে গ্রহণ করতে চাই সেই সঙ্গে আমরা বলি যে আমরা সরকারের প্রতি যতই আন্তরিক এবং তাদের প্রতি আমাদের যতই ভালোবাসা থাকুক না কেন দেশ এবং ইসলামের প্রশ্নে আমরা কারো ছাড়ার দিকে তাকিয়ে কথা বলতে পারবো না আমাদের আখের দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের অন্যতম অন্যতম বৈশিষ্ট্য ছিল পাঁচই আগস্টের থেকে গোটা বাংলাদেশকে মুক্তি নামক ভাস্কর্য থেকে মুক্ত করা হয়েছে পবিত্র করা হয়েছে আবার যদি বাংলাদেশে নতুন করে ভাস্কর্য কালচার ফিরিয়ে আনবার কোন ধরনের দিবা স্বপ্ন কেউ দেখেন তাহলে রাজপথে আমাদের রক্ত মারিয়ে আপনাকে সেই ভাস্কর্য কালচার আবার নতুন করে স্থাপন করতে হবে আমরা যে রক্ত দিয়ে ধোলাই খালের ভাস্কর্যকে প্রতিহত করেছি মসজিদের নগর ঢাকার ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা আবার রাজপথে নামব আবার কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাজপথে নামব ইনশাল প্রস্তুত থাকবেন হেফাজতের আমির আল্লামা মহেবুল্লাহ বাবু নগরী আজান দিবেন সে আজানে আমরা সারা দিয়ে জামাতে শরিক হওয়ার জন্য গোটা বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদ থেকে রক্ষা করার জন্য আমরা প্রস্তুত থাকব সকল শহীদানদের শাহাদাত কবুল তাদের রুহের মাগফুরাত কামনা করে বক্তব্য শেষ করছি নাসরুম মিনাল্লাহ ইয়াফাত হুন তারিফ ওর দাম আরেল আহামদুল্লাহীর